তো গাইস কি অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে আমরা আপনাদেরকে দেখো আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কিভাবে টিকটকে লাইভ করতে হয় আমরা কিন্তু টিকটকে লাইভ করতে পারি না লাইভ করার অপশন থাকে না নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করলে টিকটকে কিন্তু লাইভ অপশন থাকে না এবং লাইভ দেখাও যায় না লাইভ করাও যায় না তো এটা কিন্তু খুবই বড় একটা প্রবলেম আর এটা তেমন কোনো সলিউশন আমিও পাচ্ছিলাম না তো যাই হোক আমি অনেক আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে সেখানে আমি বলেছিলাম যে কিভাবে আপনি লাইভগুলো করতে পারেন বা কীভাবে আপনি হচ্ছে লাইভ ভিডিও দেখতে পারেন লাইভ অপশানটা কিভাবে আপনি আনবেন সেই সেই নিয়ে আমি অলরেডি ভিডিও পাবলিশ করেছি কিন্তু অনেকেই বুঝতে পারেন নাই অনেকেই হচ্ছে বলে করতে পারতেছেন না তো আমি এই আজকের ভিডিওতে কমপ্লিটলি এ টু জেড কমপ্লিটলি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা মূলত হচ্ছে ভিডিও লাইভ করতে হয় তো যাই হোক আমি ফার্স্ট অফ আপনাদেরকে টিকটকে ভিজিট করে দেখাই এখানে গাইছি আমি টিকটকে ভিজিট কর তো গাইস টিকটকে ভিজিট করার পর আমরা যদি এখান থেকে এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের কোনো লাইভ অপশন নাই তো আমাদের এখানে যদি আমরা এটা অনলি দিস টাইম বা অ্যালাউ করে দিই তারপর আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের কোনো লাইভ অপশন নাই নিচে যদি আপনি একটু দেখেন যে স্টোরি পোস্ট অ্যান্ড টেমপ্লেটস এখানে কিন্তু আমাদের কোনো লাইভ অপশন নাই গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তো এখান থেকে আমি যদি এটা মিনিমাইজ করে এখান থেকে যদি এটা সরিয়ে দিই তারপরে যদি আমি প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখাই আপনারা প্লে স্টোরে ভিজিট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে দেখতে পাচ্ছেন গাইজ আমি প্লে স্টোরে ভিজিট করছি প্লে স্টোরে ভিজিট করে অনেকে বলতে পারেন যে আপডেট করলে হয়তো ঠিক হয়ে যাবে বা আপডেট করলে হয়তো বা চলে আসবে তো এখান থেকে হচ্ছে আমি আপডেট করে আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমরা হচ্ছে টিকটক আপডেট করে দেখাবো না এখানে জাস্ট আমি টিকটকটা দেখাচ্ছি যে আমাদের আপডেট আছে কিনা এখানে কিন্তু আপনারা গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ফুল আপডেট রয়েছে এখানে কিন্তু আমাদের লাইভ অপশন নেই আমি সেটিংসটা আপনাদেরকে একটু দেখাই এখান থেকে আমি একটা সেটিংস দেখাই আপনাদেরকে এখানে টিকটক আমি ভিজিট করছি তো গাইজ টিকটকে ভিজিট করার পর আমরা ডিরেক্ট সেটিং অপশানে চলে আসছি আমি এখনই আপনাদেরকে আমাদের আকার মানে কালকের যে রেজাল্টটা সেটা দেখাবো না তা আমি অবশ্যই এটা ভিডিওর একেবারে শেষ অংশ হয়তো দেখা দেখাবো ভিডিও শেষ করে যে কিভাবে আমরা কি পরিমাণ ভিউজ পালাম এবং কি কী রেজাল্ট হচ্ছে বা কীরকম রেজাল্ট হচ্ছে তো এটা আমরা আপনাদেরকে দেখাবো তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন লাইভ নামের যে অপশানটি রয়েছে এখানে যে অপশানটি রয়েছে এই অপশানটিতে আমি ক্লিক করে দেখাই তো গাইস এখানে ক্লিক করার পর আমি এখানে ক্লিক করছি ক্লিক করার পর এখানে কিন্তু একটা অপশন পাচ্ছেন লাইভ ইভেন্টস এখানে লাইভ ইভেন্টস নামের একটা অপশন পাচ্ছেন তবে কোনো ধরনের লাইভ দেখতে পাচ্ছেন না বা লাইভ আপনি হচ্ছে করতে পারবেন না আপনি কোনো রকমের অপশন কিন্তু এখানে গাইস পা তো যাই হোক এখানে কিন্তু গাইস আপনি কোনো রকমের অপশন কিন্তু এখানে গাইস আপনি পাচ্ছেন না তো যাই হোক আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি এই লাইভ অপশনটা আনবেন অথবা একটি নতুন আইডিতে কীভাবে আপনার লাইভ করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো তার জন্য আপনি ফার্স্ট অফ অল প্লে স্টোরে ভিজিট করুন ভিজিট করার পর আপনি এখানে কয়েকটা ব্রাউজার ব্যবহার করতে পারেন অথবা যে কোনো ব্রাউজার আপনি চাইলে ব্যবহার করতে পারেন আমি হচ্ছে একটি ব্রাউজার ব্যবহার করব তো আমি এখান থেকে হচ্ছে ব্রেব ব্রাউজারটি ব্যবহার করব আমি এখানে হচ্ছে ব্রেব ব্রাউজারটি আমি ব্যবহার করছি আপনি যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন তবে সিস্টেমটা একই আপনি ইউজ করতে পারেন তো এখানে হচ্ছে আমি ব্রেভ লিখে সার্চ করছি এখানে আমি ব্রেব ব্রাউজার দেখি আমাদের ব্রেব ব্রাউজারটা অলরেডি ইনস্টল করা আমি আপডেট করে নিচ্ছি গাইস এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি গাইস ইনস্টল করা রয়েছে ব্রেব ব্রাউজার তো এখানে হচ্ছে গাইস আমি আপডেটটা করে নিচ্ছি তো আমাদের হয়তো আপডেট হতে বেশি সময় লাগবে না তো এখানে আমাদের আপডেট হোক আপনি হচ্ছে এখানে কে ওয়াই ব্রাউজার যে ব্রাউজারটি রয়েছে আপে এটা দিয়েও করতে পারেন এটা দিয়েও ইজিলি করা যায় কোনো অসুবিধা নেই আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন তবে আমি ওয়েব ব্রাউজারটা দিয়ে ইউজ করছি কারণ কি আমি বলি কারণ এটা হচ্ছে গুগল ক্রোমের মতো এটা হচ্ছে ক্রোমের মতোই অল্টারনেটিভ একটি ব্রাউজার এটা এই ইউজার মানে ইউজ করতে আসলে অত একটা ভালো লাগে আর কি মূল কথা সেটা তার জন্য আমি এটা ইউজ করতেছি তো যাই হোক আমাদের এখানে এটা আপডেট হোক এখন এখানে আরেকটি অ্যাপসের আপনার প্রয়োজন হবে সেটার জন্য আমি বলছি আপনাদের কোন অ্যাপসটি আপনাদের নামাতে হবে তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমি পরে দেখাই তা ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখান থেকে ওয়েব ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি তো এখান থেকে হচ্ছে আমি ব্রেব ব্রাউজারটি ওপেন করে নিলাম তো গাইস এখান থেকে হচ্ছে আমি ব্রাউজারটি ওপেন করে নিয়েছি এখান থেকে ওপেন করার পর এখানে আপনি ক্লিক করবেন সার্চে এখানে ক্লিক করবেন টিকটক তো আমি এখানে দেখবো যে আমাদের টিকটক কোনো অ্যাকাউন্ট এখানে লগ ইন করা আছে কিনা বা আমাদের টিকটক কোনো অ্যাকাউন্ট আছে কি না এখানে টিকটকের উপর আমি ক্লিক করছি তো এখানে টিকটকের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি আমি একেবারে ফ্রেশ অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাবো তার জন্য আমার একটু সময় দিন এখানে আমাদের লোড নিচ্ছে গাইস তো এখানে দেখি আমার এখানে একটু লোড নিচ্ছে তো এখানে অলরেডি আমার একটা অ্যাকাউন্ট এখানে অলরেডি এখানে দেখতে পাচ্ছেন গাইস অলরেডি একটি অ্যাকাউন্ট এখানে লগ করা আমি টেস্ট করেছিলাম তার পারপাসে এটা আমি তৈরি করেছিলাম তো আমি এখান থেকে এই অ্যাকাউন্টটি এখন লগ আউট করে ফেলবো আপনাদের সামনেই তো আপনাদের সামনে লগ আউট করে আমি নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে তারপর আমি আপনাদেরকে দেখাবো যে আসলে লাইভ করা যাচ্ছে কি না বা লাইভ করা আপনি করতে পারবেন কি না আমি এখান থেকে এখানে ক্লিক করছি তো আমি অ্যাকাউন্টটি গাইস লগ ইন করে লগ আউট করে নিচ্ছি তো গাইস আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইনিং অপশন চলে এসেছে তো গাইস এখন যেটা করতে হবে এখান থেকে আমি এটা হচ্ছে জুম করে আপনাদেরকে যদি একটু দেখাই এখানে দেখতে পাচ্ছেন গাইস সর এখানে হচ্ছে আপনি ফার্স্ট যেটা করবেন এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করে এটা হচ্ছে মোবাইল মোড করে নেবেন অ্যাকাউন্ট তৈরি করার সময় অবশ্যই এটা মোবাইল মোড করে নেবেন তো এখানে হচ্ছে আমি এখানে মোবাইল মোডটা করে নিলাম তো মোবাইল মোট করার পর আমি এখান থেকে ফার্স্ট এটা কেটে নিচ্ছি কেটে নেওয়ার পর আমি এখানে আপনাদের সামনে একটি অ্যাকাউন্ট তৈরি করবো তার জন্য আমি এখানে হচ্ছে ট্যাম্প মেল লিখছি এখানে আমি ট্যাম্প মেল লিখে সার্চ করি তো এখানে ট্যাম্প মেল লিখে সার্চ করার পর এখানে আমি সার্চ করছি এই যে অফিসিয়াল আমি পেজটি এখানে পেয়ে গিয়েছি গাইজ তারপর এখান থেকে হচ্ছে আমি এখানে এখান থেকে হচ্ছে এখানে ট্যাম্প আস্তে আস্তে একটু ওয়েট করি তো আমি এটা প্রিভিয়াস যেটা ছিল সেটা ডিলেট করে দিই আমি ফ্রেশ নিউ একটা নিব যেহেতু তো আমি এখান থেকে হচ্ছে নিউ একটি সিলেক্ট করছি তো এখান থেকে নিউ একটি সিলেক্ট করে একটু ওয়েট করুন গাইস সেখানে হ্যাঁ লোড নিয়ে নিয়েছে এখান থেকে আমি এটা কপি করে নিলাম কপি করার পর এখন এখান থেকে হচ্ছে এখানে আবার ক্লিক করুন এখান থেকে হচ্ছে টিকটক লিখে সার্চ করুন টিকটক আসলে মিউজিকের কারণে আমার বারবার মিউট করতে হচ্ছে তার কারণে আমি দুঃখিত তো এখান থেকে হচ্ছে আপনি এখানে ক্লিক করুন তো এখানে সরাসরি আমি এখানে ক্লিক করে দিচ্ছি যাতে করে সাউন্ড চলে না আসে প্রোফাইলের উপরে ক্লিক করুন তারপর হচ্ছে আপনি লগ ইনের উপর ক্লিক করুন এখান থেকে আপনাকে অ্যাপে চলে যেতে বলতে পারে তবে আপনি অ্যাপে অ্যাপে যাবেন না এখান থেকে হচ্ছে আপনি যে সাইন আপের উপর ক্লিক করুন ক্লিক করার পর আমরা সকলেই সাইন আপ করতে পারি তো যেহেতু আমি টেম্পেল দিয়ে এখানে সাইন আপ করবো তা ফার্স্ট অফ অল আমি এখানে বার্থডে দিয়ে দিচ্ছি এখানে অবশ্যই আঠারো বছর উপরে আপনার সিলেক্ট করতে হবে আমি একটি দিয়ে দিলাম যে কোনো আঠেরো বছরের উপরে দেখে এখানে বলছে ফোন নাম্বার আমি এখানে এটা সিলেক্ট করে দেবেন আমি আবারও বলছি আমি কিন্তু ফ্রেশ নতুন অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তার জন্য আমি একটি অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস এখানে হচ্ছে আমি এখানে মেলটি পেস্ট করে দিলাম তারপর হচ্ছে নেক্সটের উপরে একটি ক্লিক করুন তো আমি ক্লিক করার পর এখানে বলছে একটি পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে তো এখানে আমি একটি পাসওয়ার্ড আছে গায়ে সিলেক্ট করে নিই তো গায়ে আমি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম আমাদের অল গ্রিন হয়ে গিয়েছে তো আমি এখানে সাইন আপের উপর ক্লিক করছি পাসওয়ার্ডটা আপডেটে রেখে দিলাম একটি কোড গিয়েছে এখন কোডটা আমরা কোথায় পাবো আমি বলছি কোডটা হচ্ছে এখানে এখানে ক্লিক করুন এখান থেকে এখানে চলে আসুন তারপর একটু নিচে চলে আসুন এই যে টিকটক থেকে আমাদের একটি কোড আসছে ফোর ডাবল টু এইট নাইন টু তো এই কোডটি এখানে আমরা বসিয়ে দিব এখানে হচ্ছে ফোর ডাবল টু এইট নাইন টু তো দেওয়ার পর একটু অপেক্ষা করবেন তো আমি একটু অপেক্ষা করছি তো গাই এখানে বলছে ফর সিকিউরিটি পারপাস ইউজ দিস টিকটক অ্যাপ ওপেন টিকটক তো আমার হচ্ছে আমার মনে হচ্ছে যে আমি অনেক বেশি অ্যাকাউন্ট খুলে ফেলার কারণে এখানে অ্যাকাউন্টটা তৈরি হচ্ছে না তবে কোনো অসুবিধা নেই আপনি আরেকটা কাজ করবেন সেটা হচ্ছে আমি দেখাচ্ছি এখান থেকে হচ্ছে আপনি তো অ্যাকাউন্ট তৈরি করবেন না আমি যেহেতু নতুন একটি অ্যাকাউন্টে করে দেখাবো তার জন্য আমি অ্যাকাউন্টটি তৈরি করতেছি তো আমি অলরেডি তো কয়েকটা অ্যাকাউন্ট এখানে খুলে ফেলছি তার কারণে হয়তো বা এই প্রবলেমটা দেখা দিয়েছে তো যাই হোক এখানে এরকমভাবে আমি হচ্ছে ডেস্কটপ মোডে অ্যাকাউন্টটা তৈরি করব তো এখানে হচ্ছে লং লগিং এর উপরে ক্লিক করলাম সরি গাইস লগিং এর উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি এখানে সাইন আপের উপর ক্লিক করবো তো সাইন আপ এই যে এখানে সাইন আপ হ্যাঁ এই যে এখানটায় দুঃখিত এই যে সাইন আপের উপর ক্লিক করলাম তারপরে এখানে ক্লিক করব তো গ্যাস মিউজিক চলে আসার কারণে এখানে আমি হচ্ছে মিউট করতে হলো আমাকে বাধ্য করে তো যাই হোক এখানে আপনি হচ্ছে আমি একটু ফাস্টলি হচ্ছে অ্যাকাউন্টটা তৈরি করে নিই যাতে করে আপনাদের সময়টাও বেঁচে যায় তো এখান থেকে আমি হচ্ছে এটা কপি করে নিলাম এখান থেকে এখানে চলে আসলাম চলে আসার পর এখান থেকে হচ্ছে আমি কম্পিউটার মোডে অ্যাকাউন্টটা তৈরি করে ফেলতেছি গাইস আমি আপাতত আপনাদেরকে দেখিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে দেওয়া যায় তো আচ্ছা হোক আমি না তো গাইস এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম দেওয়ার পরে এখানে হচ্ছে আমি সেন কোডের উপর ক্লিক করছি তো আমাদের এখানে একটি কোড পাঠাবে এখান থেকে এখানে চলে আসুন এখান থেকে আমি নিচে চলে আসছি তো একটু ধৈর্য সহকার অপেক্ষা করুন আমি একটু অপেক্ষা করি এখানে টু নাইন টু সেভেন থ্রি ফোর এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কোডটি চলে আসছে তো আমাদের কোডটি কি ছিল গাইস টু নাইন টু সেভেন থ্রি ফোর সম্ভবত এরকমই আমরা আরেকটু চেক করি এ টু নাইন টু সেভেন থ্রি ফোর হ্যাঁ টু নাইন টু সেভেন থ্রি ফোর হ্যাঁ আমাদের অল কমপ্লিট তারপর আমরা নেক্সটের উপর ক্লিক করি দেখি আমাদের অ্যাকাউন্টটা আসলে তৈরি হয় কি না তো যেহেতু হ্যাঁ আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গিয়েছে গাইস তো এখন হচ্ছে আমরা এখান থেকে আমরা অ্যাপস ইউজ করবো না তো এটা হচ্ছে আমি ক্লোজ করে দিচ্ছি তো ক্লোজ করার পর আমি পেসটা একটু রিফ্রেশ করে দেখবো যে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়েছে কিনা তো আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়েছে তারপরেও এখানে বলছে অ্যাপসের বিষয় তো এখানে হচ্ছে আমি একটা ফার্স্ট অফ অল অ্যাকাউন্টটা লগ ইন করে নিই তো যাই হোক গাইস আমি অ্যাকাউন্টটি তৈরি করে ফেলেছি এখানে সময় নষ্ট না করে আমি হচ্ছে মিউট অ্যাখা ভিডিওটি পজ করে আমি একটি অ্যাকাউন্ট তৈরি করেছি তো এখান থেকে আমি যদি টিকটক সরি গাইস এখান থেকে আমি যদি এখানে যদি টিকটক লিখে সার্চ করি তো এখানে যদি আমি টিকটক লিখে সার্চ করি তাহলে আপনারা দেখতে পারবেন গাইস এখানে আমাদের কোনো অপশন নেই আমি একটি অ্যাকাউন্ট তৈরি করে তারপর কিছু সার্চ করছিলাম আমাদের সামনে আসলে তারপর একটু ফলো টলো করলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে হচ্ছে আমি একটু জুম করি ওয়েট এটাকে বন্ধ করে দিই ভিডিওটাকে অফ করে দিই ঠিকঠাক তো আসলে ভিডিও চলে আসে কারণ যাই হোক যেহেতু এটা ভিডিও তো গাইস এখানে মিউজিকের জন্য আসলে আমি দুঃখিত এখানে মিউজিক চলে আসতে আসছে বারবার তো যে হোক যাই হোক আমরা যেহেতু মোবাইল দিয়ে করছি আপনি সেম প্রসেসটা কম্পিউটারে ফলো করতে পারেন তাহলে আরও ইজিলি করতে পারবেন তো এখন আমাদের যেটা করতে হবে আমরা যদি একটু জুম করি গাইস জুম করার পর আপনি যদি এখানে দেখেন আমাদের এখানে কিন্তু কোনো ধরনের লাইভের কোনো অপশন নেই গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের লাইভের কোনো অপশন নেই এবং এখানে লাইভের কোনো অপশন নেই এবং আমরা লাইভ করতেও পারবো না এবং লাইভ হচ্ছে দেখতেও পারবো না গাইস কোনো অপশান নেই এখানে দেখতে পাচ্ছেন তবে এখন আপনি যেটা করবেন আমরা লাইভ অপশানটা এখানে আনার জন্য যেটা যে কাজটা আমরা করবো সেটা হচ্ছে এখান থেকে ফার্স্টেভল আপনি বের হয়ে আসুন বের হয়ে আসার পর আপনি এখান থেকে এটা পুরোপুরি কেটে দিন কাটার প্রয়োজন নেই আপনি এইভাবেই রাখুন রাখার পর এখান থেকে বের হয়ে আসুন তো বের হয়ে আসার পর আপনি ফার্স্টে বল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন প্লে স্টোরে ভিজিট করার পর এখান থেকে আপনি একটি অ্যাপস পাবেন তো আমি অ্যাপসটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে হচ্ছে উইন্স্ক্রাইপ লিখে সার্চ করবেন এখানে আমি হচ্ছে উইন্স লিখে সার্চ করছি তো আপনারা উইন উইনস্ক্রাইপ লিখে সার্চ করার পর এরকম একটি অ্যাপস পাবেন এটা হচ্ছে ভিপিএন এর একটি অ্যাপস উইনস্ক্রাইপ এটা দিয়ে আপনি যদি ফার্স্ট অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি হচ্ছে প্রতি মাসে হচ্ছে দশ জিবি করে ফ্রি পাবেন আর অ্যান এটা হচ্ছে এটা দিয়ে আপনি লাইভ করার জন্য অ্যান বা আপনি যাই বলেন না কেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা হচ্ছে লাইভ অপশনটা আনবো ভিপিএন কানেক্ট করেই আসলে লাইভ অপশন চলে যাবে বিষয়টা তা না আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে লাইভ অপশনটা আনতে হবে আমাদের এটা যেহেতু আপডেট নিচ্ছে আপডেটটা কমপ্লিট হোক তো গাইস আমাদের এখানে আপডেটটা কমপ্লিট হয়ে গিয়েছে তো গাইস আমাদের আপডেট হয়ে গিয়েছে তারপর আপনার আপনারা এখান থেকে বের হয়ে আসুন এখান থেকে আমি এখানে উইনস্ক্রাইপ লিখে সার্চ করছি সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন এটা ভিপিএনের এর খুবই দারুণ একটি অ্যাপস এই অ্যাপসটা খুবই কার্যকর এবং হচ্ছে খুবই ভালো কাজ করে এই অ্যাপসটা যা যাই হোক এখন এইখান থেকে আপনি যে কাজটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনি যে কান্ট্রিটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে আপনি এখানে একদম নিচে চলে আসুন তো একেবারে নিচে চলে আসার পর কান্ট্রিটা কোথায় আমি দেখাচ্ছি আপনাদেরকে তো এখানে এই যে সুইজারল্যান্ডের যে কান্ট্রিটা পাবেন সুইজারল্যান্ডের উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে আপনি সুইজারল্যান্ডের ওই যে উপরেরটা অথবা নিচেরটা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন জুরিস আমি হচ্ছে এই উপরেরটা সিলেক্ট করে দিচ্ছি উপরেরটা সিলেক্ট করার পর একটু অপেক্ষা করবেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের কানেক্ট হচ্ছে এখানে একটু সময় দিন কানেক্ট হতে এখানে এখানে এই যে কানেক্ট হয়ে গিয়েছে আমাদের কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে গাইস এবং আপনি কিভাবে বুঝবেন এটা কানেক্ট হয়েছে কিনা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমাদের কানেক্টটা হয়ে গিয়েছে তো আমাদের কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে আসুন এখন হচ্ছে আপনি এখানে চলে আসুন এখান থেকে হচ্ছে আপনি ফার্স্টে বল হচ্ছে এখানে একটি নিউ ট্যাব নিন এখানে হচ্ছে আপনি হুয়ার ডট নেট লিখে সার্চ করুন তো আমি হুয়ার ডট নেট লিখে সার্চ করছি গ্যাস তো ওয়ার্ড ডট নেট লিখে সার্চ করে একটু অপেক্ষা করুন এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড ডট লিখে সার্চ করার পর এখানে আপনি দেখবেন যে এই যে আমরা জুরিস আমরা জুরিস সুইজারল্যান্ডের যে কান্ট্রিটা সিলেক্ট করেছিলাম সেই আইপিটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি রাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি চেক করে নিতে পারেন এখানে আপনার এইগুলা চেক করার কোনো প্রয়োজন নেই আমাদের এত আহামরির প্রয়োজন নেই আপনি জাস্ট এটা চেক করবেন এখানে এসে যে এই ব্রাউজারে আপনার হচ্ছে জুরিস সুইজারল্যান্ডটা আপনার হচ্ছে কানেক্ট হয়েছে কিনা আপনি অন্যান্য কান্ট্রিও কানেক্ট করে দেখতে পারেন যে আসলে কার্যকর কিনা বা কাজ হচ্ছে কিনা আমি ইউরোপের এখানে দেখতে পাচ্ছেন যে সুইজারল্যান্ড জুরিস এই কান্ট্রিটা আমি সিলেক্ট করলাম এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার আইপি এটা দেখতে পাচ্ছেন ওয়ান ফোর সিক্স ডট সেভেন জিরো ডাবল নাইন সরি এটা আমার আইপি তো যাই হোক এখন হচ্ছে আপনি যেটা করবেন এখান থেকে এটা হচ্ছে আপনি ক্লোজ করে দিন ক্লোজ করার পর এখান থেকে হচ্ছে আপনি এখানে চলে আসুন এখন হচ্ছে আপনি এটাকে একটা রিফ্রেশ করুন পেজটা তো আমি এখানে হচ্ছে আপনাদের সামনে গাছ একটা রিফ্রেশ করতেছি রিফ্রেশ করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে লাইভ অপশনটা কিন্তু গাছ চলে আসছে এখানে কিন্তু এতক্ষণ লাইভ অপশনটা ছিল না আমি দেখাচ্ছি আপনাদেরকে মিউজিকের জন্য আগে ফার্স্টে বলে একটু বন্ধ করে নিই কারণ মিউজিক চলে আসতে পারে হুট করেই তো আমাদের দেখি মিউজিক আবার চলে আসে কিনা তো যাই হোক গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন আমি যদি জুম করে আপনাদেরকে একটু দেখে এই যে লাইভ নামের একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অপশনটা গাইস ছিল না এখানে কিন্তু এই অপশনটা ছিল না একটু আগে আমি আবারও আপনাদেরকে দেখাবো যে এই অপশনটা এখানে ছিল না আমি যদি এখন এই লাইভের উপরে একটা ক্লিক করি সরি এখান থেকে হচ্ছে আমি যদি এখন এই লাইভের উপরে যদি একটা ক্লিক করি যে লাইভের উপর তো এই লাইভের উপর ক্লিক করার পর আমরা এই লিঙ্কটা কপি করে রাখি এটা আমাদের এটার জন্য সুবিধা হবে এখান থেকে আমি পেস্ট করে এখানে হচ্ছে এখানে ফুল এখান থেকে হচ্ছে এটাকে কেটে এখানে হচ্ছে আমরা লাইভ লিখে সার্চ করি আমরা ভিপিএনটা ডিসকানেক্ট করো আমি দেখাবো যে লাইভ অপশানটা আমাদের কাজ করছি কি না আর এখন তো আমরা কানেক্ট অবস্থায় আসি যেহেতু তাই আমাদের এখানে লাইভ অপশানটা আমরা এই যে লাইভে চলে আসছি ডাইরেক্ট এখানে আপনি এক্সপ্লোর করতে পারবেন আপনি দেখতে পারবেন কারা লাইভ করতেছে আপনি নিজেও লাইভ করতে পারবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার সাজেস্ট লাইভ ক্রিয়েটরস কারা লাইভ করতেছে এই যে এখানে কিন্তু এরা হচ্ছে সকলেই কিন্তু লাইভ করতেছে দুশো তেতাল্লিশ জন মেম্বার ওয়ান পয়েন্ট সেভেন কে মেম্বার লাইভ দেখতেছে আমি দেখাচ্ছি আমি আপনাদের কোনটা দেখাবো যেমন ফর এক্সাম্পল আমি এইটাই একটা ক্লিক করলাম ক্লিক করার পর এখন উপরের লিঙ্কটাকে ফার্স্টে ফলো আপ করুন আমাদের এখানে কিন্তু লিঙ্কটা চেঞ্জ হয়েছে আমরা হচ্ছে ভিজিট করছি তার লাইভে তো এখানে এই যে দেখতে পাচ্ছেন তার কিন্তু লাইভ চলতেছে যে এখানে ভিডিও দেখানো তো সম্ভব না আমি একজনকে দেখিয়ে দিলাম আপনাদেরকে জাস্ট এখন এইখানে উপরে আপনি যদি দেখতে পাচ্ছেন কি না এখানে কিন্তু আপনাদের এই যে লাইভ অপশন এখানে কিন্তু এই যে দুইশো ছত্রিশ জন মেম্বার দেখতেছে এবং হচ্ছে বিয়ে অলরেডি ফাইভ পয়েন্ট থ্রি কে শেয়ারের অপশনে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন অথবা আপনি থ্রি ডটার উপরে ক্লিক করলে সরি এখান থেকে হচ্ছে আপনি এই শেয়ারের অপশনে যদি একটি ক্লিক করেন তাহলে কিন্তু এই যে কপি লিঙ্ক এটা কিন্তু লাইভের লাইভের লিঙ্ক পর্যন্ত নিতে পারবেন আমি যদি আরেকটা লিঙ্ক আপনাদেরকে ভিজিট করে যেমন ওয়ান পয়েন্ট এইটকে এটাতেই দেখাই জাস্ট যেমন হচ্ছে এটাও কিন্তু এখন হচ্ছে আপনি লাইভ দেখতে পারতেছেন আপনি কিন্তু লাইভ আপলোডও আপনি হচ্ছে লাইভ করতেও পারবেন তো কীভাবে কি আমি দেখাচ্ছি আপনারা ধৈর্য সকালে সাথেই থাকুন তো যাই হোক গাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ওয়ান পয়েন্ট এখানে সরি গাইস এখানে হচ্ছে এই যে এখানে তো এখানে আমাদের মেম্বার কত ছিল ওয়ান পয়েন্ট এইট কে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মেম্বার দেখা যাচ্ছে প্রতিনিয়ত কিন্তু মেম্বার বাড়তেছে তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই যে মেম্বার বাড়তেছে এই যে এটা এটা কিন্তু একটা লাইফ এখানে লোড দিতেছে যেহেতু তো আমি এই পেস্টটা একটু রিফ্রেশ করে আবার দেখাই আপনাদেরকে তো যাতে করে লোডটা আসলে আমি ফোন দিয়ে যেহেতু দেখাচ্ছি অনেকে ফোন দিয়ে কাজ করে থাকে তাই আমি ফোন দিয়ে দেখাচ্ছি আপনারা পিসি দিয়ে করতে পারেন কোনো অসুবিধা নেই আপনার সেম প্রসেস ফলো করলেই হবে সেম প্রসেসটা ফলো করলে পিসিতে কীভাবে করবেন সেটা বলতেছি আরেকটা মাধ্যম আছে পিসির মাধ্যমটা আমি হচ্ছে কালকে আপনাদেরকে দেখাবো পিসির মাধ্যমটা হচ্ছে আরেকটু মাধ্যম আছে সেটা আমি আপনাদের কালকে দেখাবো সেটা আমি মোবাইল দিয়ে দেখাবো তবে আপনি সেম প্রসেসটা পিসিতে ফলো করতে পারেন তো এটা কিভাবে করবেন এটা আমি পরে দেখাবো এটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের মেম্বার রয়েছে আমরা কিন্তু লাইফটা দেখতে পাচ্ছি এই যে উনি লাইভ করতেছে এই যে উনি কিন্তু লাইফ করতেছে আমরা কিন্তু লাইফটা এখানে দেখতে পাচ্ছি তো যাই হোক এখানে এই যে উনি কত মিনিট ধরে লাইফ করলো এক ঘন্টা চুয়ান্ন মিনিট ফাইভ সেকেন্ড ধরে অলরেডি লাইফ করতেছে এখন কি লাইফ শেষ নাকি লোড নিতেছে তো এখন যদি আমরা লাইভ করতে যাই তাহলে এখানে কিন্তু যে প্লাস আপলোড নামের একটা অপশন রয়েছে আপনি যদি এখানে ক্লিক করেন তো গাইস এখানে ক্লিক করার পর আপনি এরকম একটা অপশন আপনি পেয়ে যাবেন আপনি লাইভ করার জন্য তো আমরা কিন্তু যেহেতু এখান থেকে আপলোড করবো এটা যেহেতু কম্পিউটার মোড এখানে দেখতে পাচ্ছি আমি যদি সিলেট ভিডিও ক্লিক ভিডিও ক্লিক করি তাহলে এখান থেকে গাইস সরাসরি হচ্ছে আপনার ইয়াতে চলে যাবে সেটা হচ্ছে কি আপনার হচ্ছে মোবাইলের ব্রাউজারে চলে যাবে অথবা মোবাইলের অপশনে চলে যাবে তার মানে আপনি এখান থেকে লাইফটা করতে পারতেছেন না তাহলে আপনি কিভাবে লাইফটা করবেন তো লাইফটা করার জন্য সেম প্রসেসটা হচ্ছে আপনাকে ফলো করতে হবে আপনাকে ফলো করতে হবে সেম প্রসেসটা মোবাইল অ্যাপসের মাধ্যমে তো অ্যাপসে যখন আপনি প্রসেসটা ফলো করবেন আমি অ্যাপসে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি এখন যদি আমি অ্যাপসে ঢুকি আপনাদেরকে দেখাই এখানে ঢুকলাম অ্যাপসে তো গাইস আমরা অ্যাপসের ভিতরে চলে আসলাম তারপর আমি প্লাস সাইনের উপরে যদি ক্লিক করি তাহলে প্লাস সাইনের উপরে ক্লিক করার পর এখানে অনলি দিস টাইম দিলাম আপনি কিন্তু যদি একটু নিচে ফলো করেন তাহলে কিন্তু আমরা এখনও কোনো লাইভ অপশন পাইনি তার কারণ কি তার কারণ আছে তার কারণ হচ্ছে আপনি যখন এই কাজটা করবেন যদি আপনি কিন্তু আবারও বলছি লাইভ দেখার জন্য ইজিলি এটা আপনি দেখতে পারেন লাইভ এখানে হচ্ছে লাইভ দেখার জন্য যদি আপনি দেখতে চান কেউ লাইভ করতেছে কিনা বা কেউ লাইভ করছে কি না কারা লাইভ করতেছে দেখার জন্য আপনি এই প্রসেসটা ফলো করেন লাইভটা দেখবেন অতি সহজে তবে লাইভ করার জন্য আপনাকে যে প্রসেসটা ফলো করতে হবে সেটা হচ্ছে অবশ্যই ভিপিএল কানেক্ট করার আগে এখানে চলে আসবেন সরি এখানে চলে আসবেন এখান থেকে আপনি টিকটক লিখে সার্চ করে এখান থেকে হচ্ছে আপনি এখানে ক্লিক করুন তো এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে এখান থেকে এখানে স্টোরেজ ক্লিচ ক্যাচ এখানে রয়েছে এখানে ক্লিক করে আপনাকে ফার্স্টে পুরো স্টোরেজটা ক্লিয়ার করতে হবে কোনো অ্যাকাউন্ট লগ করা যাবে না পুরো স্টোরেজটা ক্লিয়ার করে ফেলতে হবে স্টোরেজটা ক্লিয়ার করার পর আপনি ফার্স্টে ফল হচ্ছে ভিপিএনটা কানেক্ট করবেন কানেক্ট করার পর আপনি এখানে টিকটক অ্যাপসটা ওপেন করবেন এখান থেকে এখানে চলে আসবেন এখান থেকে আপনি এই যে টিকটক অ্যাপসটা ওপেন করবেন তো এখান থেকে আপনি হচ্ছে টিকটক অ্যাপসটা ওপেন করার পর এখানে চলে আসবেন এখান থেকে হচ্ছে সরি এখানে যখন আপনি হ্যাঁ এখানে চলে আসবেন আমি দেখাচ্ছি এই যে এখানে সরি গাইস তো টাইম দিলাম আমাদের এখনও কিন্তু এখানে নাই কারণ আমরা কোনো ক্লিয়ার ডাটা করিনি তো ক্লিয়ার ডাটা করার পর আপনি এখান থেকে প্রোফাইলে চলে আসবেন প্রোফাইলে চলে আসার পর আপনি এখান থেকে হচ্ছে গ্যাস অ্যাকাউন্টটা লগ ইন করবেন একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন তো লগ ইন করার পর আপনি এখানে প্লাস নাইনের এখানে চলে আসলে কিন্তু আপনি এখানে আপনি এই অপশনটা পেয়ে যাবেন লাইভের যে অপশনটা আপনি সেই অপশনটা কিন্তু পেয়ে যাবেন এখানে কিন্তু আমাদের পিসি চেঞ্জ হয়ে যায় দেখতে পাচ্ছেন তার কারণ কি তার কারণ এখানে আমাদের অন্য একটি অ্যাকাউন্ট অলরেডি লগ ইন করা রয়েছে সেটা ভিডি থেকে বাংলাদেশ থেকে যেহেতু তাই এটা আর কার্যকর হচ্ছে না এই অ্যাপসের ভিতরে কিন্তু আপনার ব্রাউজারে কিন্তু এটা কার্যকর হচ্ছে ব্রাউজারে কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনার হচ্ছে ব্রাউজারে কীভাবে দেখতে পান আমি যদি ভিপিএনটা এখন ডিসকানেক্ট করে দিই গাইস এখান থেকে যদি এখান থেকে যদি আমি ইনস্ক্রাইবে প্রবেশ করি এখান থেকে যদি আমি এখানে ডিসকানেক্ট করে দিই তারপরে এখান থেকে চলে যাই এখানে চলে আসি এখান থেকে যেহেতু আমরা এটা কেটে দিই আমরা এই সেম লিঙ্কটায় পেস্ট করবো এখন আমরা দেখবো এখানে লাইভ অপশানটা আসে কিনা তো এখানে কোনো লাইভ অপশন আসলো না আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্ট কিন্তু ফরে নিয়ে চলে গিয়েছে গাইস এখানে এই যে ডিরেক্ট ফরে নিয়ে চলে গেছে তার মানে এখানে আমাদের কোনো লাইভ অপশন আর নাই আর এইখানেও কিন্তু আমাদের কোনো ধরনের লাইভ অপশন নাই আগে হচ্ছে ভিডিওটা বন্ধ করতে হবে তো ভিডিও চলে আসছে তো যাই হোক এখানেও কিন্তু আমাদের কোনো ধরনের লাইভ অপশন নাই তো গাইস দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের কোনো ধরনের লাইভ অপশন নাই তো যাই হোক আশা করি বুঝতে পারছেন যে লাইভ অপশন আনার জন্য কি প্রসেসটা ফলো করতে হবে তো গাইস এখন আমি হচ্ছে কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটার রেজাল্ট আপনাদেরকে দেখাই সেই ভিডিওটার রেজাল্ট হচ্ছে তো গাইস সেই ভিডিওটার রেজাল্টটা হচ্ছে আমি যদি একটু রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন ভিডিও আপলোড করেছিলাম তখন কিন্তু আপনি এই ভিডিওটা এবং হচ্ছে এই ভিডিওটা ছিল তো আমাদের এই ভিডিওটা কিন্তু আর গ্রোথ করে নেই চুয়ান্ন পর্যন্ত ভিডিও আটকে গিয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিউজ বেড়েই চলছে সাত হাজার চারশো পঁচানব্বইটা ভিউস অলরেডি কিন্তু এখানে হয়ে গিয়েছে গাইস আপনি যদি দেখেন এখানে আমি যদি এটার ভিতরে প্রবেশ করি এখানে আমাদের দুইটা লাভ রিয়ক একটা সেভ রয়েছে এবং শেয়ারও রয়েছে তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে কিন্তু আমাদের সাত হাজার চারশো পঁচানব্বইটা ভিউস অলরেডি আমরা গেইন করেছি ফলোয়ার দুইটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লাভ আমরা পাঁচটা লাভ পেয়েছি টোটাল লাভ আর কি পাঁচটা পেয়েছি তো যাই হোক আপনারা যদি আমি যে প্রসেসটা আপনাদেরকে বলেছিলাম এখানে যদি আমি টিকটক লাইটে প্রবেশ করি গাইস এখান থেকে আমি টিকটক লাইটে প্রবেশ করলাম তো প্রবেশ করার পর আমি অন্য একটি অ্যাকাউন্ট দিয়ে এখানে প্রবেশ করছি যাতে করে আপনাদেরকে আরেকটু সহজে দেখানো যায় এখানে দেখতে পাচ্ছেন গাইস সাত হাজার পাঁচশো ভিউজ কিন্তু এখানে শো করতেছে এখানে কিন্তু এখানে শেয়ারের অপশনটা দেখেন এখানে দুইটা শেয়ার কিন্তু শো করতেছে এখানে শেয়ারটা খেয়াল করছেন এখানে কিন্তু অলরেডি দুইটা শেয়ার হয়ে গিয়েছে এবং হচ্ছে সাত ভিউজ কিন্তু আমাদের অলমোস্ট হয়ে গিয়েছে দুইটা শেয়ারই কিন্তু আমাদের প্রায় সাত হাজারের মতো ভিউজ আসলে শেয়ারে না আমি যে প্রসেসটা আপনাদেরকে বলেছিলাম সেই প্রসেসের মাধ্যমে যদি আপনারা ভিডিও আপলোড করতে পারেন সঠিক নিয়মে তাহলে খুব সহজে আশা করা যায় খুব সহজে খুব দ্রুত সময়ের ভিতরে আপনি টিকটকে র্যাঙ্ক করতে পারবেন এটা কিন্তু কোনো ফেক কিছু না এটা কিন্তু আমি রিফ্রেশ করে যদি আপনাদেরকে দেখাই বলতে পারেন এটা এডিট কি না বা এই না আমি এখানে যদি এখানে রিফ্রেশ করি এখানে যদি রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই যে আপনাদের সামনে যা কিছু এখানে সাত হাজার এই আরও ভিউজ বাড়তেছে দেখতেছেন সাত হাজার চারশো সাতানব্বই হয়ে গেছে তো অলমোস্ট সাত হাজার পাঁচশোর কাছাকাছি তো যাই হোক এখানে আপনারা বুঝতে পারছেন যে কি প্রসেসে ভিডিও আপলোড করতে হবে কি সিস্টেমে করতে হবে এখানে যে যারা লাইক দিয়েছে এই লাইকসের এখানে কিন্তু লাইকগুলো দেখতে পাচ্ছেন তো যাই হোক গ্যাস আশা করি আপনাদেরকে কমপ্লিটলি বোঝাতে পেরেছি কমপ্লিটলি ধারণা দিতে পেরেছে কিভাবে আপনারা মূলত কাজগুলো করবেন কিভাবে হচ্ছে ভিডিও আপলোড করবেন কিভাবে হচ্ছে আপনি লাইভ করবেন টিকটকের আরও অনেক বিষয় রয়েছে কিভাবে মনিটাইজেশন অন করতে হয় সেই বিষয়ে আমরা নেক্সটে কথা বলবো কিভাবে হচ্ছে পিসি দিয়ে লাইভ করতে হয় সে বিষয়েও নেক্সটে আলাপ করব আপনারা যদি আগ্রহ পোষণ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন গ্যাস ভিডিওটিতে লাইক করে আমাদের সাপোর্ট করুন নিচে আপনার মতামত জানাতে পারেন লাইভ সংক্রান্ত কোনো যদি তথ্য জানতে চান তাহলে নিচে মতামত করুন বা আরও যদি তথ্য লাগে নিচে মতামত করুন এবং আমরা প্রতিনিয়তই এই অ্যাকাউন্ট অবশ্যই আমরা এখন রানিং করতে থাকবো দেখব আমাদের রেজাল্ট আমরা কী পরিমাণ নিয়ে যেতে পারি তো যাই হোক গাছ আজকের ভিডিওটা এই পর্যন্ত এই যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশের বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না যাতে আমি ডেলি তো ভিডিও আপলোড করে থাকি ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় ভিডিওগুলো অনেক লং হয়ে যাচ্ছে কিন্তু কিছু করার নেই এ সম্পূর্ণ বুঝাতে গেলে একটু লং হতেই হবে ধৈর্য সহকারে দেখলে এবং ধৈর্য সহকারে কাজ করলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন তাছাড়া আসলে সম্ভব না ভালো কিছু করাই প্ল্যাটফর্মে তো যাই হোক গ্যাস আজকের ভিডিওটি এ পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে